আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা কিয়ামতের দিন বলবেন, যারা আমারই জন্য পরস্পরকে ভালোবেসেছে তারা আজ কোথায়? আজ আমি তাদেরকে আমার ছায়ায় ছায়া দান করব। আল্লাহু আকবার। আজ এমন দিন আমার ছায়া ব্যতীত আর কোনো ছায়া নেই। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে আরও একটি হাদিস বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামত দিবসে 7 ব্যক্তিকে আল্লাহ তাআলা তার আরশের ছায়াতলে আশ্রয় দেবেন, যেদিন তার ছায়া ব্যতীত ভিন্ন কোনো ছায়া থাকবে না। ১. ন্যায়পরায়ণ বাদশাহ। ২. এমন যুবক যে তার যৌবন ব্যয় করেছে আল্লাহ ইবাদতের জন্য। ৩. ওই ব্যক্তি যার হৃদয় সর্বদা সংশ্লিষ্ট থাকে মসজিদের সাথে। ৪. এমন দুজন ব্যক্তি যারা আল্লাহর জন্য একে অপরকে ভালোবেসেছে। ৫. এমন ব্যক্তি যাকে কোনো সুন্দরী এক রমণী আহ্বান করল অশ্লীল কর্মের প্রতি, কিন্তু প্রত্যাখ্যান করে সে বলল, আমি আল্লাহকে ভয় করি। ৬. এমন ব্যক্তি যে এরূপ গোপনে দান করে যে তার বাম হাত ডান হাতের দান সম্পর্কে অবগত হয় না। ৭. আর এমন ব্যক্তি নির্জনে যে আল্লাহকে স্মরণ করে এবং তার দু চোখ বেয়ে বেয়ে যায় অশ্রুধারায়। আল্লাহু আকবার। আবু ইয়াসার কাআব ইবন আমর রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে কোনো ঋণগ্রস্ত বা অভাবী ব্যক্তিকে সুযোগ দেবে অথচ তাকে ঋণ আদায় থেকে অব্যাহত দেবে, আল্লাহ তাআলা তাকে নিজ ছায়ায় আশ্রয় দেবেন। আল্লাহু আকবার। সহিহ মুসলিম হাদিস নং 2566। সম্মানিত শিখন হাদিসের দর্শকবৃন্দ, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, মহান আল্লাহ তাআলার বাণী মানুষের মাঝে শেয়ার করে দিন এবং আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন, যেন পরবর্তী মহান আল্লাহ তাআলা এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসগুলো আপনি সবার আগে শুনতে পারেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে।